হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো রয়েছি। শীতের সকালবেলা একটুখানি আদা দিয়ে লিকার চা এখন মনে হয় গাটাকে একটু একটু গরম করে তোলে। আমার তো দুদিন ধরে একটু একটু চায়ের নেশা হয়েছে বলতে পারো। তবে শীতের দিনে যেহেতু জলটা একটু কম খাওয়া হয়, মানে ঠান্ডার জন্য, সেই কারণে শীত বলো বা গরম বলো আমি চাটাকে একটু অ্যাভয়েড করেই চলি। তবে এই দুদিন ধরে যেহেতু একটু কাশি কাশি হচ্ছিল, সেই কারণে চাটাকে খাচ্ছি এবং গলাটা দেখছি মোটামুটি ঠিকঠাক লাগছে, সেই কারণে দুদিন ধরে চাটাকে খাচ্ছি। আর দুদিন ধরে রাতের বেলা খেয়ে দিয়ে যেগুলো বাসন থাকছে সেগুলো আর ধুতে ইচ্ছে করছে না। এমনিতে আমি মোটামুটি বাসন টাসন সব কিছু ধুয়ে রাখি যাতে সকালবেলা জল ঘাঁটতে না হয়। ওমা, এখন দেখি রাতের বেলা ঠান্ডা লাগে, সকালেও ঠান্ডা লাগে, দুপুরেও ঠান্ডা লাগে। ও মা, বাসন আমি ধোবো কখন? <laughs> যাই হোক, রাতে ধুইনি, সেই কারণে দুপুরবেলা, মানে এখন অলমোস্ট সকাল 10টা 10:30 মতো বাজে, আর আমি এখন বাসনগুলো ধুয়ে নিলাম। আর এই হচ্ছে আমার নোংরার বাক্স, মানে যদি না ফেলা হয় সেই রকম ধরেই পড়া থাকে, তাই এগুলোকে সুন্দরভাবে প্যাকেট করে রাখলাম, যখন বাইরে যাব তখন নিয়ে যাব। তাই একদম দরজার বাইরের সামনে, মানে জুতোর সামনে রেখে দিই, যাতে যাওয়ার সময় মনে থাকে। নাহলে কি হয়, হয় রাস্তায় গিয়ে মনে পড়ে, নয় আবার বাড়িতে ঘুরে এসে তারপরে মনে পড়ে এই যা নোংরাটাই তো ফেলা হলো না। <laughs> আর সকালবেলা নোংরার দাদা সেই 8টা 8:30টার সময় বেল বাজায়, তখন হয়তো বা কাজে থাকি বা অনেক সময় হয়তো বা ঘুমে থাকি, মানে সেই জন্য অনেক সময় দেওয়া হয় না। দেখো আজকে 2 কাপ লিকার চা করেছি, আরশিও চা খাবে, আমিও চা খাবো, সেই জন্য দুজনের জন্য 2 কাপ চা হয়েছে। কেক দিয়ে আমি খাবো, আর আরশি বলছে বিস্কুট দিয়ে খাবে। তবে দাদি বাড়িতে গেলে ওনার আবার একটু নকশা হয়, মানে উনি লিকার চা খাবে না, আবার দাদিকে বলে কেন তুমি দুধ এনে রাখতে পারো না? আবার দাদি মাঝে মাঝে বলে না আমাদের দুধ নেই রে, লিকার চাই খাবো। আজকে এটাই বলতে পারো আমাদের সকালের ব্রেকফাস্ট। আজকে ঘুম থেকে উঠতে উঠতেও প্রায় অনেকটা লেট হয়ে গেছে, সেই কারণে সকালবেলা ওটা খেয়ে আর কিছু খেতে ইচ্ছে করেনি। এখানে দেখো আমার ভাতের হাঁড়িটা দেখে তোমরা অনেকেই হয়তো হাসাহাসি করবে। হাসি যখন খুবই ছোট ছিল, মানে ধরো ওই 12 মাস থেকে 18 মাস অবধি, তখন ওই তো টুকটাক একটু ভাত খাওয়াতাম। তবে তখন আমার এই ছোট্ট হাঁড়িটা ছিল, এটা প্রায় 250 চালের মতো হাঁড়ি, মানে 250 চাল দিলে হাঁড়িটা ভরে যায়। তো তখন আমার 250 চালে প্রায় দুজনের হয়ে, মানে আমি আর আশি আর কতটুকু খেত, সেই 250 চালের হাঁড়িটা এখন দেখলে আমার বড্ড হাসি পায়। এখন হয়েছে আমার 500 চালের হাঁড়ি, মানে দেড় কৌটো মতো চাল রান্না করি, 2 কৌটো এখনও করি না। দেড় কৌটো চালে দুজনের প্রায় সকালবেলা, সকালে তো ভাত খাওয়া হয় না, দুপুরবেলা আর রাতের বেলা হয়ে যায়, তবে কখনো কখনো আবার সেটা থেকেও যায়।
দুপুরে রান্না তেমন কিছু হয়নি, একটু মাছের ঝোল করেছিলাম আর ভাত, ব্যাস, আর একটু সেদ্ধ দিয়েছিলাম। আর এখানে ওইসব কাজ করে আজকে একটু আরশির স্কুলের কাজ করা বাকি রয়েছে, মানে যেসব প্রজেক্ট দিয়েছে সেগুলোর কাজ করতে হবে। কতটা বাচ্চা করতে পারে জানি না, কারণ যেসব প্রজেক্টগুলো দেয় সেগুলো আমার মনে হয় যে বাচ্চাদের পক্ষে করা সম্ভব নয়। সেগুলো বেশিরভাগই হয় পেরেন্টস বা বাড়ির আশেপাশে কেউ করে দেয়। আমি তো এটাই দেখি যে বরাবর এরকমই হয়ে এসছে। তবে কাঁচির কাটাকুটির কাজগুলো আমি করে দিই, আর কালারিং ফালারিং যেসব কাজগুলো থাকে সেগুলো মোটামুটি আরশিই করে। এখানে দেখো পেন্সিল কাটার দিয়ে এটাকে বানানো হয়েছে, আর এখানে একটা জেলিফিশ বানানো হয়েছে। আমার ঘরে সুতো ছিল, তবে এইগুলোকে খুঁজতে খুঁজতে মানে খুঁজে পেতে পেতে ব্যাস প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে ওই দুটোকে রেডি করতে করতে। আর সব থেকে বড় কথা হচ্ছে এক একটা প্রজেক্টের এমন কিছু কিছু মেটেরিয়ালস থাকে যেগুলো হয় দোকানে কিনতে পাওয়া যায় না, নয় খুঁজে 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 মরতে হয় যে কোন দোকানে পাওয়া যায়। আমার তো বেশিরভাগ সময় এটাই হয়, খুঁজতে খুঁজতে মানে একটা প্রজেক্টে হয়তো বা 3টে 4টে মেটেরিয়ালস থাকে, সেগুলো একটা দোকানে পাওয়া যায় না, দোকানের পর দোকান খুঁজতে হতে থাকে। আমার মনে হয় আমার মতো সমস্যায় তোমরাও ভোগো। যাই হোক, এখানে দেখো দুপুরবেলা আমরা এখন দুজনে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করিনি। বেদানা, আমি বেদানাগুলোকে বরাবরই এইভাবে ছুলি। আশির বাবা একবার শিখিয়ে দিয়েছিল যে এইভাবে করলে বেশ তাড়াতাড়ি হয়ে যায় বেদানাগুলোকে ছোলা, সত্যি খুব তাড়াতাড়ি হয়ে যায়। মানে তোমরাও বাড়িতে যদি ট্রাই করো বুঝতে পারবে যে কতটা তাড়াতাড়ি হয়ে যায়। এভাবে হাত দিয়ে একা একা ছাড়াতে বেশ অনেকটাই সময় লেগে যায়, কিন্তু ওইভাবে কোনো ভারী জিনিস দিয়ে পিটিয়ে পিটিয়ে যদি ছাড়ানো হয় তবে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তবে সাইড দিয়ে একটু ছোট্ট ছোট্ট মতো করে কেটে নিতে হবে, মানে সোজা মাঝখান বরাবর কেটে নিলে কিন্তু হবে না, একটু ছোট্ট ছোট্ট করে কেটে নিলে তবে ওইভাবে পিটিয়ে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তোমরাও কিন্তু এভাবে বাড়িতে ট্রাই করতে পারো।
এখন 2:30 বাজে, আমরা যাচ্ছি হচ্ছে আরশির ডান্স ক্লাসে। আজকে 3টা থেকে ক্লাস, মানে মরার উপর খাড়া বলে না, এমনিতে 4টের সময় থাকে, একটু ঘুমানো যায় আর কি, রিল্যাক্স করে তারপর যাওয়া যায়, কিন্তু আজকে দিয়েছে 3টার সময়। মানে কাশির সিরাপ খাচ্ছি যেহেতু, শুধু ঘুম পাচ্ছে। সকালবেলাও আরশি প্রায় 7টা থেকে ডাকাডাকি শুরু করে দিয়েছে, ঘুমার হয়নি। তো চলো এখন ঝটপট করে বেরোনো যায়, 2:30 বাজে, 3টার সময়।
এটা বলো যে তোমার কাশি এখনো কমেনি, তাহলে কেউ বুঝবেই তো না।
না না, কাশি কমেনি তো, আমাকে দেখলেই বুঝতে পারবে যে কাশি কমেনি।
হ্যাঁ, তোমার কাশি হয় না?
তোমাকে বলেছে বড় বড় কথা বলবে না, বলেছে কান ধরে গিয়ে বাইরে দাঁড়িয়ে থাকো, যাও।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সরি সরি সরি, আর করবো না।
প্লিজ আমাকে বাইরে দরকার নিয়ে না। সরি সরি সরি,
সব বাক্স প্যাটরা নিয়ে আজকে যাচ্ছে।
আমি বাক্স নিতে না, এটা হবে নিতে, সবাই নিয়ে যায়, শুধু আমি নিয়ে যাই না।
এটা না নিলেও হবে।
তাহলে এটা কিনে কি লাভ হলো, তাই না? কই বন্ধ করবো?
মাস্ক। চলো।
আর এখন ঘড়িতে প্রায় 7টা 7:30 মতো বাজে। আরশি ডান্স ক্লাস করে আমরা সোজা চলে এসেছি সোদপুর স্টেশনে, কারণ আরশির প্রজেক্টের জন্য দুপুরবেলা তো দেখতেই পেলে কিছু কিছু প্রজেক্ট বাকি ছিল, মানে মেটেরিয়ালসের জন্য করতে পারিনি। সেগুলোই আজকে দোকান ঘুরে ঘুরে প্রায় 3-4টে দোকান ঘুরে ঘুরে একটা একটা করে জিনিস কিনছি। ওই যে বললাম না, দোকান খুঁজে খুঁজে পাই না। এখানে দেখো এসেছি দুটো বোতামের জন্য। দুটো বোতাম আমার কাছ থেকে নিয়েছে 10 টাকা। ওই ছোট্ট ছোট্ট বোতাম, যেহেতু সিঙ্গেল সিঙ্গেল নেব, পুরো প্যাকেট ধরে নেব না, ওই দুটো বোতাম আমার কাছ থেকে নিয়েছে 10 টাকা, যার থেকে যা রাখতে পারে আর কি, এরকম ধরনের অবস্থা। আর সোদপুর স্টেশন থেকে এখন চলে এসেছে আমাদের পুরনো বাড়িতে। মামুনি করেছিল হচ্ছে রুটি, তাই আমি আর আরশি দুজনেই রুটি দিয়ে গুঁড়ো দুধ দিয়ে আর চিনি দিয়ে খেয়ে তবে বাড়ি এসেছি। ভীষণ ভালো লাগে ওই রুটি দিয়ে গুঁড়ো দুধ দিয়ে খেতে। তার মধ্যে দেখলাম মামুনি একটু চিনি মিক্স করে দিয়েছে, বেশ আরও ভালো লাগছিল খেতে। খেয়ে দিয়ে আর দেরি করিনি, বাড়িতে চলে এসেছি। আর এখানে এসে দেখো ফ্রেশ হচ্ছিলাম, আর লিপস্টিকটা এমনভাবে দিয়েছি সেই লিপস্টিকটা তখনও ওঠেনি। আর একটু নিয়েছিলাম হচ্ছে রসগোল্লা, রসগোল্লা দিয়ে আজকে খাবো হচ্ছে, আমরাও রুটি খাবো।
ভেবেছিলাম কি জল মনে হয় গরম থাকবে না, কিন্তু জল মানে পুরো ফ্ল্যাক্সের মতোই গরম থাকে। আমার তো ভীষণ ভালো লেগেছে এই জলটা, মানে এই বোতলটা, জলটা না এই বোতলটা। আজকে হ্যাঁ দাঁড়াও, আজকে ডান্স ক্লাসে গরম জল নিয়ে গেছি, ঠান্ডা জল মিশিয়ে গরম জল, মানে একটু বেশি গরম নিয়ে গেছি, কারণ ওইখানে গিয়ে যাতে জলটা ঠান্ডা না হয়ে যায়।
আমাকে একটু খাইয়ে দাও
এইবার এমন গরম নিয়েছি ওইখানে গিয়ে আর খেতেই পারছি না, খুলে রাখছি, বোতল ফ্লোরে রাখছি, বোতলের উপর ঠান্ডা হচ্ছে কিন্তু জল আর ঠান্ডা হচ্ছে না। তাই বুঝতে পারলাম যে ভালোই কাজ করছে।
তাহলে, এবার আমাকে একটু দাও। এবার আমি একটু ভিডিওটা ধরি আমাদের। আমাকে আরেকবার দাও।
আচ্ছা এটা খেয়ে নিই তারপরে। রুটি নিয়ে এসেছি বললাম তো, 5টা রুটি এনেছি, 3টা হচ্ছে আমার, দুটো হচ্ছে আরশির, আর সাথে হচ্ছে গরম গরম গুড়ের রসগোল্লা। রসগোল্লার সাইজগুলো এত বড় বড়, মানে একটু গরম করেছি।
দেখো দেখো, ইয়েস, সার্কেলের মতো করো।
রসগোল্লাগুলো মানে রস দিয়ে আরো বেশি বড় বড় লাগছে। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিই।
আর সেই দুপুরবেলা লিপস্টিক দিয়েছি, তখন অবধি ঘষে ঘষে মুছে যাচ্ছি। এই লিকুইড লিপস্টিকগুলো দিলে বেশ উঠতে চায় না। আমার তো লিকুইড লিপস্টিকগুলো দিতেই বেশি ভালো লাগে, মানে উঠে না যেহেতু, আর একটু ড্রাই ড্রাই হয়ে থাকে, আমার বেশ ভালো লাগে ওই ম্যাট, মানে ম্যাট লিপস্টিকগুলো। আর যেগুলো মানে ঠোঁটে দিলেই বেশ উঠে যায়, সেগুলো কেমন কেমন যেন লাগে। এর আগে তোমরা দেখতে পেয়েছিলে দুটো লিপস্টিক কিনেছিলাম, তবে লিপস্টিকগুলো দিলে ঠোঁটে বেশিক্ষণ থাকে না, সেই কারণে ওগুলো আর পরি না। যাই হোক, এখন রাতের বেলা ঘুমের পালা শুরু হয়েছে, কারণ তাড়াতাড়ি ঘুমিয়ে তাড়াতাড়ি ওঠার চেষ্টা চলবে। আর যেহেতু দুদিন পরে স্কুল খুলে যাবে, সেই কারণে ব্যাস আবার সব রুলস টু রুলস শুরু হবে। কারণ স্কুল খোলা থাকলেই জানো তো সব কিছু একদম নিয়ম অনুযায়ী হয়, নাহলে আর সব কিছুই উল্টোপাল্টা হয়ে যায়।
চলো, এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমাবো, কারণ চোখ আর টেনে মেলা যাচ্ছে না। আজকে দুপুরে ঘুম হয়নি, আর কাচতে কাচতে কয়েকদিন ধরে এমনিতেও ঘুম হচ্ছে না, অবস্থা একদম টায়ার্ড, মানে টায়ার্ড মানে সো টায়ার্ড, যেটা আর মানে শুলেই মনে হয় ঘুমিয়ে পড়বো, কিন্তু কাজ রয়েছে, এডিটিং ফেডিটিং এর কাজ রয়েছে, মোটামুটি শুতে শুতে আরো 2 ঘন্টা তো লেগেই যাবে।
আমি একটা কার্টুন দেখবো।
ও আসিয়া আবার বায়না হয়েছে কার্টুন দেখবে, মানে সারাদিন কার্টুন দেখতে পারেনি, মনটা আনচান আনচান করছে কার্টুন দেখার জন্য। আমি এখন ঘুমাবো, দরকার হলে সকালবেলা এডিট ফেডিটের কাজ করব। চলো
দেখা না, কালকে সকালবেলাতে আমরা এমনিতেও একটা জায়গায় ঘুরতে যাব, তাই না?
চলো আজকে তাহলে এখানেই tata, bye bye, good night করছি সবাইকে। কমলের যে শুয়েছি এখন, মানে সারা দিনের রিল্যাক্সেশন হচ্ছে ঘুম। তাহলে চলো আজকে এখানেই টাটা বাই বাই করছি। যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো আজকের ব্লগটি একদমই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। কে কোথা থেকে ব্লগ দেখছো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? টাটা।
কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আর একটি, দাঁড়াও,
দে আমার কাছে
কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আর
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব আমাদের অনেক অনেক ইন্সপায়ার করে তোলে নতুন ব্লগ তৈরি করার জন্য। নতুন ব্লগ আসা যদি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এই ব্লগটি লাইক করে, কমেন্ট করে, অনেক কমেন্ট করে জানাও,
ভালোবাসা দিয়ে আমাদের পাশে দেখো।
ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো।
হ্যাঁ চলো টাটা, আসি নমস্কার করে দিয়েছে আজকে।
নমস্কার।
Tata, bye bye, good night.
তুমিও নমস্কার করে দাও, হাত দিয়ে এরকম করো।
নমস্কার নমস্কার।
আপনাদেরও নমস্কার।